নমস্কার, আমি শিউলি, শিউলি রান্না বানায় আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন, আর আমি ভালোই আছি। তাই আজকে আপনাদের সঙ্গে চললাম আরেকটা রেসিপি শেয়ার করতে। রেসিপিটা একদম সিম্পল আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি নিয়েছি নালি শাক বা পাট শাক, যে যেটা বলো, তো আমরা নালিই বলি, তার জন্য নালি শাক বললাম। তো প্রথমে আমি এগুলো ধুয়ে ভালো করে রেখেছিলাম, তারপর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে লাগছে যা যা, আমি লেবু পাতা নিয়েছি, তারপর নিয়েছি শুকনো লঙ্কা একটা, কারণ এখানে অল্পই পরিমাণ শাক, কাঁঠাল বিচি ছোট ছোট করে কেটে, নুন আর কাঁচা লঙ্কা। তো এগুলো সব কিছু আমি রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি বসিয়ে দেব একটা কড়াই। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব তেল। এখানে আমি সাদা তেল দিচ্ছি, কারোর ইচ্ছে হলে সর্ষের তেলও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিলাম কাঁঠাল বিচি, যেগুলো ছোট করে কেটে রেখেছি সেগুলো। চাইলে কাঁঠাল বিচিগুলো আগে অল্প সেদ্ধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি সেদ্ধ করিনি, একসঙ্গে দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে এগুলোকে অল্প নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দিয়ে ঢেকে দিয়ে দিলাম, যাতে এগুলো অল্প সেদ্ধ হয়ে যায়। তো এগুলো সেদ্ধ হয়ে গেছে দেখলাম। তো তার মধ্যে দিয়ে দেবো এখন আমি শাকগুলো, ছোট করে কেটে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এখন ঢেকে রেখে দেবো আরও 2-3 মিনিটের জন্য। তাহলে শাকগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর বিচিগুলো ঠিকঠাক হয়ে যাবে। তো তার সঙ্গে সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর লেবু পাতাটাও দিয়ে দিচ্ছি। তো অনেকে এটাকে পাতলা জল দিয়ে পাতলা করে খায়, আর অনেকে একদম শুকনা শুকনা খায়। তো আমি এটা শুকনাই করলাম আজকে, পাতলা করিনি, জল দিয়ে। সর্ষে বাটাও দেওয়া যায়, তো আমি এসব কিছুই দিইনি আজকে, একদম সিম্পলভাবেই করছি রেসিপিটা। আশা করি দেখে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করবে। তো এই দেখো রেডি হয়ে গেল আমার নালি শাক কাঁঠাল বিচি দিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকের জন্য আমার ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।